নতুন কর আইনজীবী 2024-এ যারা পাশ করলেন সবাইকে অভিনন্দন। অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি দীর্ঘদিন ধরে কর আইনজীবীদের সাথে আছি। আমি আমার চেম্বারে 2017 সাল থেকে কর আইনজীবীদেরকে ট্রেনিং করিয়ে থাকি। তাহলে 17, 3, 5, 8 বছর ধরে টানা আল্লাহর রহমতে এখনও পর্যন্ত আমার চেম্বার খালি হয়নি। কেউ না কেউ এসে ট্রেনিং করে যান বা করেন। এখনও রানিং শিক্ষানবিশ আইনজীবী আছেন, কর আইনজীবী আছেন। তো সেক্ষেত্রে যেহেতু আমি আপনাদের পরীক্ষার সময় একটা ব্যাপক সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি, ভিডিও আকারে আমার ক্লাসগুলো অনেকে দেখেছেন। আমি শেষের দিকে এসে চাইলে অল্প টাকায় বা বেশি টাকা নিয়ে কোচিং করাতে পারতাম বা ট্রেনিং করাতে পারতাম। এটা না করে আমি ভিডিও আকারে খুব চমৎকার করে আপনাদের গাইডলাইন দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, আমার এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে মূলত একজন নতুন কর আইনজীবী হিসেবে কিভাবে প্রফেশনে ভালো করবেন, এটা নিয়ে খুব সিম্পল, খুব সহজ ভাষায় অল্প কিছু টিপস আপনাদেরকে শেয়ার করব। যাদের প্রয়োজন তারা ভিডিওটা দেখবেন। আশা করি গাইডলাইন হিসেবে একজন সিনিয়র হিসেবে আপনাদের এই কথাগুলো খুবই জরুরি এবং যদি মেনে চলেন আশা করছি ভালো করবেন। তাহলে কি করবেন? প্রথম কথা হচ্ছে ইনকাম ট্যাক্স বা ভ্যাট বা এই জাতীয় আইন প্র্যাকটিস করার ক্ষেত্রে অবশ্যই একজন সিনিয়রের সাথে কাজ শেখাটা জরুরি। কেন কাজ শেখা জরুরি? এটা যেমন না মানে আইনের যে বিষয়, এটার মানে আইনের যে বিষয়টা যেমন একটা বড় একটা দিক, ঠিক একইভাবে আইন না জেনে যেমন প্র্যাকটিস করা যাবে না, একইভাবে বাস্তব অভিজ্ঞতা না থাকলে এটাতে বিপদে পড়ে যাবেন, বিভিন্ন সমস্যায় পড়ে যাবেন। ধরেন একটা ফাইল রেডি করলেন, না বুঝে জমা দিলেন, তাহলে এখানে যে আর্থিক যে দণ্ড হয় ফাইল যদি অডিটে পড়ে, তাহলে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে যিনি আপনার ক্লায়েন্ট। ক্লায়েন্ট যদি সমস্যা পড়ে তাহলে স্বাভাবিকভাবে আপনার তো ব্যাডউইল হবে এবং কখনো কখনো আপনার পরে একটা প্রেশার আসবেই, কারণ আপনার ভুলে যদি একজন মানুষের 5 লাখ বা 10 লাখ টাকা জরিমানা হয়ে যায়, সে কি আপনাকে ছাড়বে? যাই হোক, তাহলে আমরা কোর কনসেপ্টটা বলি। প্রথম কথা হচ্ছে এটা একটা বিজ্ঞাপনমূলক ভিডিও। আমি দক্ষিণ বনশ্রীতে দীর্ঘদিন ট্রেনিং করাই, 2017 সাল থেকে কন্টিনিউ ট্যাক্স এবং ভ্যাটের পরে ট্রেনিং করাই। Tax, VAT, accounting, professional accounting, professional tax, professional VAT. অর্থাৎ আমরা বাস্তবে যে অ্যাকাউন্টিংয়ের কাজগুলো করি, ট্যাক্সের সাথে সম্পর্কিত একটা ফাইল কীভাবে অ্যাকাউন্টিংয়ের যে পার্ট থাকে, অর্থাৎ income statement, balance sheet, cash flows statement, owner's equity statement, retained earning statement, এই যে integral part of the accounting to the view to the income tax. তো এই জিনিসটা যারা মূলত অ্যাকাউন্টিংয়ে পড়ে পড়াশোনা করে আসেন তাদেরও কিছু প্র্যাকটিক্যাল কাজের দুর্বলতা থাকতে পারে, আর যারা ইনকাম ট্যাক্সের বিশেষ করে এলএলবি করে আসেন তাদেরও একটা পার্ট তো দুর্বলতা থাকতেই পারে বা থাকে। তো সেক্ষেত্রে অ্যাকাউন্টিংয়ের পার্টটা যদি ভালো না বুঝেন তাহলে কিন্তু ইনকাম ট্যাক্স প্র্যাকটিস করা একটু জটিল হয়ে যায়। কেন বলছি, আপনার যেহেতু দীর্ঘদিন ট্রেনিং করে এখানে অনেক উকিলরা আসেন যারা কোর্টে প্র্যাকটিস করেন, আবার অনেকে ওই যে ট্যাক্স প্র্যাকটিস করলেও তারা এলএলবি করা। তো সেক্ষেত্রে তারা যেটা করে, তারা অ্যাকাউন্টিং একটা ফরম্যাট ফলো করে, কোথাও থেকে একটা ফরম্যাট কালেকশন করে, ওই ফরম্যাট অনুযায়ী তারা অ্যাকাউন্টিংয়ের তথ্যগুলো, ডাটাগুলো ইনপুট দেয়, দিয়ে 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 একটা ফরম্যাট ফলো করে। অর্থাৎ তারা অ্যাকাউন্টিংয়ের ভিতরে গভীরে প্রবেশ করার চেষ্টা করে না। যাই হোক, এইভাবে অ্যাকাউন্টিংয়ে কাজ করলে নতুনত্ব আসলেই তখন তারা বিপদে পড়ে যায়। আচ্ছা, এরপরে অ্যাকাউন্টিংয়ের সাথে যেহেতু ইনকাম ট্যাক্সের সম্পর্ক খুবই গভীর, যে কারণে বিশেষ করে লিমিটেড কোম্পানির যদি অ্যাকাউন্টিং না বোঝেন তাহলে কিন্তু প্র্যাকটিস করাই যাবে না। আপনাকে অডিট যখন করবেন, অডিটের একটা পার্ট আছে ইনকাম ট্যাক্সের, তো লিমিটেড কোম্পানি অডিট করতে হয়, তারপর টার্নওভার বেশি হলে ব্যক্তি শ্রেণীতে অডিট করতে হয়। এই যে বিষয়গুলো যখন থাকে তখন কিন্তু আপনাকে কি করতে হবে, আপনাকে অ্যাকাউন্টিংয়ের পার্টটা মূলত অডিটরদের সাজায় দিতে হয়, বা একটা ছোটো অ্যাকাউন্টস বলে, ছোটো অ্যাকাউন্টস করে নিয়ে আসেন বা একটা রাফ অ্যাকাউন্ট করে নিয়ে আসেন। তো সেটা যদি আপনি নাম পারেন তাহলে অডিটররা সাধারণত এটা ফি বেশি নেয় বা সময় তারা দিতে চায় না। আর আপনি যদি ভিতর থেকে না বোঝেন তাহলে কাজ করবেন কী করে? যাক, এই একটা পার্ট গেল। এখন আমি কত করে নিই, আমি মূলত ইনকাম ট্যাক্সের পরে দুটো পার্ট করাই, ইন্ডিভিজুয়াল যে ফাইল, ব্যক্তি শ্রেণীর যত কাজ আছে একত্রে 8-9 রকমের যে ইনকাম, এই খাতের প্রত্যেকটা খাত ওয়াইজ ধরে একটা বাড়ি থাকলে, একটা গাড়ি থাকলে, বিদেশে ইনকাম থাকলে, এই যে সব কিছু মিলে যে রিবেট কীভাবে ক্যালকুলেশন করতে হয়, জমি কীভাবে দেখাতে হয়, হ্যাঁ, এই যে বিষয়গুলো 10B 10BB কীভাবে মানে কৌশলগুলো বা ফান্ড কীভাবে তৈরি করতে হয়, এসব বিষয়ের পরে বিস্তারিত ব্যাখ্যা করে ক্লাসটা করানো হয়। এটার ফি হচ্ছে 10,000 টাকা। আর লিমিটেড কোম্পানির উপর ক্লাস, এখানে মূলত অ্যাকাউন্টিংয়ের টোটাল প্যাকেজটা করা, মানে income statement, balance sheet, cash flows statement, owner's equity, হ্যাঁ, রিটার্ন আর্নিং, এটার ভিতরে গভীর থেকে শেখানো হয়। শেখানোর পরে অ্যাকাউন্টিংয়ের বেসিক কনসেপ্টগুলো শেখানো হয়, সব মিলে আপনার 10,000 টাকা। আর ভ্যাটের পরে মূলত দুটো কোর্স, একটা বেসিক কোর্স আর একটা প্রফেশনাল কোর্স। তো যে কোর্সই করেন না কেন আমার কাছে 10,000 টাকার নিচে কোনো কোর্স নেই। তবে এই সবগুলো কোর্স একত্রে করলে আমি 20,000 টাকা করে নিই। এই হচ্ছে মূলত ট্রেনিংয়ের অপশন। অ্যাকাউন্টিংয়ের যদি কেউ ট্রেনিং করতে চান তাহলে অ্যাকাউন্টিংয়ের বেসিক থেকে শুরু করে এই যে লিমিটেড কোম্পানির কাজ কীভাবে করতে হয় অডিটের, এইগুলো হচ্ছে মূলত অ্যাকাউন্টিংয়ের ক্লাসের ভিতরে থাকে। আর যেহেতু অনেকে কস্টিং বুঝতে চান, কস্টিংয়ের কোনো পার্ট থাকলে সেটা আমি দেখা দিই। সাথে কমার্শিয়ালের টার্ম থাকে, ব্যাংকিং টার্ম থাকে, লোন, বিভিন্ন ধরনের লোন জানেন অ্যাকাউন্টিংয়ের ইনকাম ট্যাক্সের ইন্টিগ্রাল পার্ট। তো সেক্ষেত্রে লোনের বিস্তারিত আলোচনা করি, সাথে আলোচনা করি মূলত ভ্যাটের সাথে থাকে কমার্শিয়ালের একটা ব্যাপার, আর একটা হচ্ছে কাস্টমসের একটা ব্যাপার। তো কাস্টমসের গভীরে গিয়ে যতটা সম্ভব অ্যাকাউন্টিংয়ের সাথে লিঙ্ক বা ভ্যাটের সাথে লিঙ্ক বা ইনকাম ট্যাক্সের সাথে যে সোর্স ট্যাক্সগুলো আছে এখানে লিঙ্ক, এটা গভীর থেকে পড়িয়ে দিয়ে থাকি বা শিখিয়ে দেখিয়ে থাকি বা ট্রেনিং করিয়ে থাকি। তাহলে এই হচ্ছে মোটামুটি ট্রেনিংয়ের অপশন। কেউ চাইলে আমার কাছে টালি করে যেতে পারেন, আর পারেন হচ্ছে মোটামুটি এইগুলোই ট্রেনিংয়ের ব্যাপ্তিটা একটু ব্যাপক, কিন্তু আমি এখানে আর ওদিকে আর যেতে চাচ্ছি না। আমরা এখন এই মুহূর্তে যেটা বলতে চাচ্ছি যে নতুন কর আইনজীবী হিসেবে আপনি কীভাবে আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্ট করবেন। এই তো প্রথম কথা হচ্ছে আপনি একটা ভিজিটিং কার্ড বানাবেন। ভিজিটিং কার্ড বানিয়ে আপনি যে ব্যবসায়ী লোকজনগুলো আছে তাদেরকে আপনি এইগুলো দিবেন। আপনার প্রথম যে কাজটা করবেন, আপনার নিজের একটা ফাইল আছে, যেহেতু আপনি টিন খুলেছেন, আপনার নিজের ফাইলটা সুন্দর করে জমা দিবেন। কারো একজন অভিজ্ঞ কর আইনজীবীর সহযোগিতা আপনি নিজে দিতে যাবেন না, কারণ প্রথম ফাইলটা খুবই ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, এরপরে আপনি আপনার আত্মীয় স্বজনকে নক করবেন যে আপনি আইটিপি পাশ করেছেন বা আপনি আয়কর আইনজীবী হয়েছেন, তাহলে অনেকেই আপনাকে একটা ফাইল দিতে পারে। আপনার বন্ধুবান্ধব নক করবেন যে আপনি ফাইল চাইবেন না কারো কাছে, আপনি বলবেন যে আপনি কর আইনজীবী হয়েছেন, যাদের দরকার তারা আপনাকে খুঁজে নেবে। আপনি কাউকে সরাসরি বলতে যাবেন না যে ভাই আপনার একটা ফাইল থেকে আমাকে দিন। আপনি তাদের অফার করার দরকার নেই, আপনি তাদের জানাবেন যে ভাই আমি আইটিপি পাশ করছি বা আমি আয়কর আইনজীবী হয়েছি। এর ফলাফলই দেখবেন কেউ আপনার কাছে সাহায্য চাইবে, কোনো পরামর্শ চাইবে। আচ্ছা, এক। দুই হচ্ছে আপনি যখন কোনো পরামর্শ কাউকে দিতে যাবেন, আপনি মন গড়া কথাবার্তা বলবেন না। অনেকে আছেন তারা তাদের নিজের বিবেক বুদ্ধি খাটিয়ে কথা বলে পরামর্শ দেয়, এটা কিন্তু আইনের জন্য নয়। কেন আইনের জন্য নয়? আপনি যদি আইন না বুঝে আন্দাজে কাউকে পরামর্শ দেন বা নিজের মন গড়া কথা বলেন, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, আইন কভার করবে না বা জুরিসডিকশনটা ফলো না করলে কিন্তু পারবেন না। তো যাই হোক, আমরা কোর কনসেপ্ট হলো যে আপনি যখন ইনকাম ট্যাক্স প্র্যাকটিস করবেন তখন মনে রাখবেন, আমরা যদি এটা বজলুর রহমান স্যারের ভাষায় বলি, আপনারা জানেন যে বজলুর রহমান স্যার একজন কমিশনার, হয়তো ট্রেনিং একাডেমিতেও একজন মানে শেষ পর্যন্ত মহাপরিচালক হিসেবে রিটায়ার করছেন, এরকম উনি ছিলেন এখানে একসময়। তো যাই হোক, বজলুর রহমান স্যার আমাদের বলছিলেন যে আমরা যদি ইনকাম ট্যাক্সকে 100 মার্কস ধরি, 100 মার্কস ধরে যদি আমরা এটার ব্যাখ্যা করি, তাহলে দেখতে পাই যে 30% হচ্ছে অ্যাকাউন্টিং, 30% ইনকাম ট্যাক্স, তাহলে চলে গেল 30 30 60, বাকি থাকলো 40। এই 40% ধরে নেন আপনার অভিজ্ঞতা, জ্ঞান, বিচক্ষণতা, নিজের বিবেক, বুদ্ধি। তাহলে 40%ই যেহেতু বেশি, এই অভিজ্ঞতা কিন্তু নিতে গেলে আপনাকে সিনিয়র হতে হবে, সিনিয়রদের সাথে কাজ করতে হবে, ধীরে ধীরে আপনি গ্র্যাজুয়ালি শিখবেন। এটা হঠাৎ করে কিন্তু হয় না, অভিজ্ঞতা হঠাৎ করে হয় না। তো সেক্ষেত্রে আপনারা যেটা পারেন তা হচ্ছে একজন অভিজ্ঞ আইনজীবীর কাছ থেকে তার ট্রেনিং করে নেওয়া এবং তার সাথে লেগে থাকে। যেমন আমি যখন ট্রেনিং করাই আমার স্টুডেন্টদের সাথে মোটামুটি কথা থাকে যে আমি আপনাদেরকে দীর্ঘদিন সাপোর্ট দিব, যদি তারা পজিটিভ হয়। অনেকে বিভিন্ন রকম আচরণ করেন, আচরণ তো শেষ নাই, রাত 12টার সময় কল দিয়ে স্যার আমার এই সমস্যাটা একটু বলেন, হ্যাঁ, তাহলে এইগুলো কিন্তু মানে কমন এথিক্সের ভিতর পড়ে না। তাহলে এইরকমের না হলে কেউ আবার ক্লাস করাকালীন স্যার বলেন, পরে ক্লাস থেকে মানে ট্রেনিং শেষ হয়ে গেলে এমনি ভাই বলা শুরু করেন। তাহলে এই যে আদব কায়দাগুলো, শিষ্টাচার, ভদ্রতা, এগুলো যার যার পারিবারিক ব্যাপার, নিজের থেকে গড়ে ওঠে। এটা ভালো প্র্যাকটিস না করলে কিন্তু বা ভালো গুণ ভিতরে না থাকলে তারা কোথাও ভালো করতে পারে না। এটা কিন্তু মনে রাখবেন। তার মানে ব্যক্তিগত শিষ্টাচার, ভদ্রতা, নম্রতা, জ্ঞান, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর আসেন আপনি কার্ড বিলিয়ে বিলিয়ে বেড়াবেন বিভিন্ন পেশাজীবী বা যারা ব্যাংক আছে, তারপরে যেসব ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, ব্যবসায়িক মার্কেট আছে, এইগুলোতে আপনি ভিজিটিং কার্ড বিলি করে করে মূলত নেটওয়ার্ক গড়ে তুলবেন। আর আপনি পারেন মোবাইলের মাধ্যমে যেসব মেসেজ দিয়ে, হ্যাঁ, বিভিন্নভাবে মার্কেটিংয়ের যে এখনকার যে পলিসি, আবার উন্মুক্তভাবে যে মার্কেটিংগুলো ফেসবুকে, ইউটিউব, এগুলো কিন্তু আইন কাভার করে না। আপনি এগুলো যদি বাড়াবাড়ি করেন তাহলে আপনার সার্টিফিকেটটা বাতিল হতে পারে, ট্যাক্স বার থেকে পানিশমেন্ট আসতে পারে। তো সেটা মাথায় রাখতে হবে। আচ্ছা, আর আপনি যেটা করবেন তা হচ্ছে একটা চেম্বার নেবেন, ছোটো নেন বড় নেন, যদি পারেন ছোটো চেম্বার নিলে রাস্তার পাশে নিতে পারেন, যাতে মানুষ আসা যাওয়ার সময় আপনার সাইনবোর্ডটা দেখে বোঝে যে এখানে এখন কর আইনজীবী বসেন। ওকে, এরপরে আসেন আপনাকে অ্যাকাউন্টিং ইনকাম ট্যাক্সের পরে কি কি আপনাকে পড়তে হবে। ইনকাম ট্যাক্সের পরে সবসময় আপনাকে মনে রাখতে হবে আপনি একজন কর আইনজীবী, আপনাকে ইনকাম ট্যাক্সের উপর দক্ষ হতে হবে এবং ইনকাম ট্যাক্সের এমন কোনো বিষয় নেই যেগুলো আপনার নখদর্পণে থাকবে না। কিন্তু আপনাকে সব কিছু মুখস্থ করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আপনি যেটা করবেন তা হচ্ছে আপনাকে এই বইপত্রগুলো কোথায় আছে, কী অবস্থায় আছে, কোন ধারাটা কোথায় আছে এইটি জানা। কারণ সাধারণত 30 বছরের উপরে বয়স না হলে কেউ আর ইনকাম ট্যাক্স, অনেকেই আরও আগে পেয়েছেন, তা সাধারণত একটা সিনিয়র লোকজন যদি হন তাহলে এত প্রেশারের মধ্যে সব জিনিস তো মুখস্থ করে রাখা সম্ভব না এবং রাখাটার দরকার নেই। কিন্তু আপনি কোন ধারাটা, কোন বিষয়টা কোথায় আছে আপনি যদি এইটা জানেন তাহলে হয়ে গেল, কোন বইতে কোনটা থাকে। হ্যাঁ, তাহলে মোটামুটি আপনাকে যেসব বইপত্র কালেকশন করতে হবে, মাঝে মাঝে পড়তে হবে বা নখদর্পণে আনতে হবে বা দক্ষতায় পৌঁছতে হবে, স্কিল ডেভেলপ করতে হবে। তা হচ্ছে income tax ordinance 1984 and rules 1984, income tax ordinance 2023 and its rules, SRO order, all everything to be related income tax. সাথে আপনি পড়বেন ফাইন্যান্স অ্যাক্ট, এটা আপনাকে পড়তেই হবে, প্রতি বছর চেঞ্জ হয়, যেহেতু প্রতি বছর ফাইন্যান্সের অ্যাক্টের মাধ্যমে ইনকাম ট্যাক্স এবং ভ্যাটের যে পরিবর্তনগুলো আসে এগুলো এখানে উল্লেখ থাকে। তাহলে ফাইন্যান্স অ্যাক্ট সম্পর্কে একটু ভালো ধারণা রাখতে হবে। আর গিফট ট্যাক্স 1990, এই কিন্তু মূলত আপনার মূল কনসেপ্টগুলোর জায়গায় ইনকাম ট্যাক্সের। কেন 1984 সালে যে ইনকাম ট্যাক্সটা ছিল এটা 2023 সালে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, পুরোপুরি বাতিল করা হয়নি। হ্যাঁ, বাতিল যেহেতু না, এখানে অনেক জিনিস কিন্তু এখানে আছে। 93 আগে ছিল, এখন এটা চেঞ্জ হয়েছে। হ্যাঁ, ধারাটা চেঞ্জ হয়েছে, কিন্তু মূল জিনিসটা একই।
82 বিবি ধারায় যে ইউনিভার্সাল সেলফ ছিল, এখন 180 ধারায় আপনার যে সেলফ মানে নিজে নিজে জমা দিয়ে। তাহলে এই বিষয়গুলো কিন্তু মানে মানে মূল জিনিস একই। তাহলে আপনাকে দুটো আইন, দুটো 1984 সালের আইন এবং 2023 সালের ইনকাম ট্যাক্সের আইন সম্পর্কে সচেতন থাকতে হবে এবং বইপত্রগুলো আপডেট থাকতে হবে। এরপরে আসেন অ্যাকাউন্টিংয়ের যে পার্ট। অ্যাকাউন্টিংয়ে অবশ্যই আপনি বেসিক একটা অ্যাকাউন্টিংয়ের বই কালেকশন করবেন। ক্লাস 11 দ্বাদশ এই শ্রেণীর ভিতর জাবেদা, খতিয়ান, রেয়ামিল, ব্যালেন্স শিট, এটা সব এখানে থাকে। আপনি যদি এইটুকুরে আয়ত্তে আনতে পারেন ইন্টারমিডিয়েটের অ্যাকাউন্টিং পার্ট 1, তাহলে আপনি ইনকাম ট্যাক্স প্র্যাকটিসের জন্য যোগ্য ব্যক্তি। আপনি যদি এইটুকু অ্যাকাউন্টিং না পারেন তাহলে আপনার এই অ্যাকাউন্টিংয়ের দক্ষতা হবে না, আপনি ভালো কর আইনজীবী হতে পারবেন না। আমি রিপিট করছি, আপনি যে কোনো একটা ইন্টারমিডিয়েটে মানে কমার্সের ইন্টারমিডিয়েটের অ্যাকাউন্টিংয়ের বই কিনবেন পার্ট 1, এখানে জাবেদা, খতিয়ান, রেয়ামিল, তারপরে উদ্বর্তপত্র মানে ব্যালেন্স শিট, লাভ ক্ষতি হিসাব, এই চ্যাপ্টারগুলো একটু দয়া করে পড়বেন, খুব দ্রুত ভালো করবেন। এই জ্ঞানটা আপনার সবসময় লাগবে, আজীবন লাগবে। যেহেতু আজীবন জিনিসটা লাগবে, আপনি কেন 2 মাস এক জায়গায় প্র্যাকটিস করবেন? প্রয়োজনে এক জায়গায় অ্যাকাউন্টিংয়ের পরে একটু প্রাইভেট পড়ে নেন, ঠিক আছে? ওকে, তাহলে এই হচ্ছে মূলত অ্যাকাউন্টিংয়ের পরে দক্ষতা অর্জন। অ্যাকাউন্টিংয়ের পরে যদি দক্ষতা অর্জন একটু করতেই পারেন তাহলে কিন্তু আপনি সেকেন্ড স্টেপের বিষয়গুলো পেয়ে যাবেন, আইএএস স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টিং বা আন্তর্জাতিক যে আইএফআরএস, হ্যাঁ, রিপোর্টিং স্ট্যান্ডার্ড, এই যে বিষয়গুলো আপনি গ্র্যাজুয়ালি ডেভেলপ করেই ফেলতে পারবেন। এটা নিয়ে আর বলার কিছু অপেক্ষা রাখে না। তো যারা আইসিএম পড়েন, মানে সিএমএ পড়েন বা সিএ পড়েন, তারপরে সিএস পড়েন, স্বাভাবিকভাবে এরা তো এগুলো জানেন, এদের জন্য আমি এই কথাগুলো বলছি না। কিন্তু আপনি সিএ পড়েন, আইসিএম পড়েন আর সিএস পড়েন, যে কোনো ফরম্যাটেই পড়ে কিন্তু আপনি বা এলএলবি করে আইটিপি করছেন বা কর আইনজীবী হয়েছেন, এখানে মনে রাখতে হবে আপনাকে প্র্যাকটিসে আসতে হবে। আপনি যদি চাকরি করেন পাশাপাশি বা ব্যবসা বাণিজ্য করেন বা অন্য পেশার সাথে জড়িত থাকেন তাহলে কিন্তু এটা করতে পারবেন না, ভালো করতে পারবেন না। কেন করতে পারবেন না? এটা মূলত একটা সিজনাল বিজনেস। আপনার জুলাইয়ের 1 তারিখ থেকে নভেম্বরের 30 তারিখ হলে এটা ক্লোজ হয়ে যায়। তারপর যদি কোনো কোম্পানি ফাইল টাইল আপনার থেকে থাকে তাহলে কিছু আয় রোজগার আসবে। তাহলে আপনি টিকে থাকবেন কী করে? আপনাকে এর সাথে অন্যান্য কিছু ব্যবসা বাণিজ্য করতে হবে, কি এই আইনের সাথে জড়িত। একটা ট্রেড লাইসেন্স করে দিতে পারেন, একটা ট্রেড লাইসেন্স রিনিউ করতে পারেন, একটা আইআরসি করে দিতে পারেন, একটা ইআরসি করতে পারেন, একটা পরিবেশের কাজ করতে পারেন, হ্যাঁ, একটা বিনিয়োগ বোর্ডের কাজ করতে পারেন, একটা বিএসটির কাজ করতে পারেন। এই কাজগুলো যখন আপনি একত্রে একটা চেম্বার খুলে বসবেন, অটোমেটিক সারা বছর ধরে এই কাজগুলো আসতেই থাকে। এই কাজগুলোর সার্ভিস যদি ভালো হয় তাহলে আপনার নেটওয়ার্ক বাড়বে, আপনার কাজের কোয়ালিটি বাড়বে, আপনার গুণ চারিদিকে ছড়িয়ে যাবে, আপনি ভালো করবেন। আরেকটা জিনিস মনে রাখতে হবে যে যিনি আপনার কাছে আসবেন সবসময় তার ডিমান্ডের কথা আপনাকে মনে রাখতে হবে। তিনি আপনার কাছে আসছেন টাকা দিয়ে সেবা নিতে, কিন্তু আপনি যদি তাকে শুধু টাকা উৎপাদনের মেশিন মনে করেন তাহলে ভুল হয়ে যাবে। আপনি ভালোবাসবেন ক্লায়েন্টকে, টাকা নয়। কারণ আপনি যখন ক্লায়েন্টকে ভালোবাসবেন, ক্লায়েন্ট আপনার প্রতি খুশি হবে, ক্লায়েন্ট আপনাকে নিজের কাজ দিবে, তার আশেপাশে বন্ধুবান্ধবের দিবে, বা আপনার সুনাম বলবে, আপনার নেটওয়ার্ক বাড়তে থাকবে। ঠিক আছে? কিন্তু অনেকে করেন যে আরে পাইছি ক্লায়েন্ট একটা, ওনাকে দিয়ে যা ইচ্ছে মতো, মানে এইবার যা, মানে আখ যেমন মেশের ভিতর দিয়ে নিংড়ে নিংড়ে রস বের করে ফেলে, এমনভাবে একজন ক্লায়েন্টকে ধরে শেষ পর্যন্ত তার ভিতরে রস কিছু থাকে না। স্বাভাবিকভাবে ওই লোক যখন এখান থেকে বেরিয়ে যান, উনি এই লোকের বিরুদ্ধে দাঁড়িয়ে যান, তার নেটওয়ার্কটা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। তো সেক্ষেত্রে বজলুর রহমান স্যারের কথা বলে শেষ করছি। বজলুর রহমান স্যার বলছিলেন যে এই আজকে যারা তোমরা আইটিপি পাশ করছো বা করেছেন, আপনাদের এখানে 7,000 8,000 যা পাশ করছে, এখান থেকে 300-350 লোক প্র্যাকটিস করবে। তাহলে আপনাদের এখানে যদি 12,000 পাশ করে থাকেন, এখানে তো 600-700 লোক ভালো মতো প্র্যাকটিস করবে। আমি আবার বলছি, আপনারা যারা 12,000 এবার 24-এ পাশ করছেন, এখানে হয়তো 1200-1300 বা 1,000 লোক সারা বাংলাদেশে ভালো প্র্যাকটিস করবেন। বাকিরা বিভিন্ন পেশার সাথে থাকবেন, থেকে তারা ভালো প্র্যাকটিস করবেন না। হ্যাঁ, তাহলে একজন ভালো কর আইনজীবী হতে গেলে আপনাদের কি করতে হবে? পেশার সাথে লেগে থাকতে হবে, পেশার সাথে লেগে থেকে প্র্যাকটিস করতে হবে। আপনি যদি 5 বছর পরিশ্রম করতে পারেন, ত্যাগ স্বীকার করতে পারেন, টাকা আয় কম হলেও আপনি এটা লেগে থাকেন, তাহলে আপনি 5 বছর পরে একটা স্মার্ট জব হিসেবে, স্মার্ট জব বলতে কাজ হিসেবে বা বিজনেস হিসেবে বা আপনার প্রফেশন হিসেবে ভালো করবেন। ঠিক আছে? এই 5টা বছর আপনাকে লেগে থাকতে হবে। বজলুর রহমান স্যার কথা বলে শেষ করতে চাচ্ছিলাম। তো উনি বলছেন যে এই তোমরা যারা পাশ করছো বা পাশ করছেন, এখান থেকে দেখা যাবে যে কেউ বড় গাড়ি, খুব দামি গাড়ি চড়ে পাশতে চলে যাচ্ছেন, আর রাস্তার পাশে আরেক বন্ধু হয়তো পড়ে আছে, তার কাজ নাই। ঠিক আছে? তো আইটিপি হোক বা প্রফেশনাল যে কোনো সার্টিফিকেট কিন্তু একটা দরজা খুলে দেয়, আপনাকে সরাসরি টাকা দেয় না, এটা মনে রাখবেন। আর সর্বোপরি শেষ কথা হচ্ছে আপনার গুরু ধরেন, এটা হচ্ছে একটা গুরুবিদ্যা। গুরুর সাথে লেগে না থাকলে, মানে কোনো একজন সিনিয়র সাথে লেগে না থাকলে ইনকাম ট্যাক্স বলেন বা এই জাতীয় যেসব মানে সিনিয়র সাথে থেকে থেকে যেসব কাজ শিখতে হয়, এগুলো আসলে একা একা পারা যায় না। একা কাজ করবেন, কিন্তু কিছু কাজ শিখে নিতে হবে। ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন।